আসসালামু আলাইকুম, আপনি কি হাঁটু ব্যথা ভুগছেন? তাহলে এই তিনটি ব্যায়াম আপনার জন্য। নাম্বার এক, কোয়াড সেট। এটা আপনি বাসায় করতে পারবেন। একটা তোয়ালে যদি থাকে তাহলে ওটা ভাঁজ করে এটা আপনার হাঁটুর নিচে দিবেন। দেওয়ার পর এটা এক হাত দিয়ে বর দেওয়ার পরে এই হাতটা আপনি মাঝে মাঝে এই যে এরকম করে পনেরো থেকে বিশ বার করবেন, তিন সেট। একইভাবে অপর পাও আপনারা এইভাবে করবেন, শুধুমাত্র আপনার এই পায়ের পাতাটা নড়বে। এই যে নিচে করলাম, আবার স্বাভাবিকভাবে এটা এরকম, আবার এই যে এরকম, আবার এরকম। নাম্বার দুই, সিটেড লেগ রাইজ। এটা আপনারা চাইলে চেয়ারের মধ্যে অথবা বাসার খাটের উপরে বসে এই ব্যায়ামটা করতে পারেন। কিভাবে করবেন দেখেন, একটা পা উপরের দিকে ওঠানোর চেষ্টা করেন, আবার হাঁটুকে ভাঙেন, আবার হাঁটুকে ভেঙে আবার উপরের দিকে ওঠানোর চেষ্টা করেন। হ্যাঁ, একইভাবে অপর পা কিভাবে করবেন, এটা একদম স্ট্রেট থাকবে, তারপরে এটা শুধু খালি ভাঙবে। পনেরো থেকে বিশ বার, তিন round. Number three, hamstring stretching কিভাবে করতে হয় একটু দেখেন। একটা পা আমরা সামনের দিকে ঝুঁকিয়ে দিব, হ্যাঁ, তারপরে এই যে আমার পাতাটা উপরের দিকে উঠাবো, তারপরে আমি এটা এদিকে ধরার চেষ্টা করব, আর এই হাতটা আমার কোমরের মাঝামাঝি থাকবে, আর এটা ধরার চেষ্টা করব। যতবার ধরার চেষ্টা করব তখন আমার এই জায়গায় টান অনুভব হবে। একইভাবে অপর পা পাঁচ থেকে ছয় সেকেন্ড পর্যন্ত এই জায়গায় হোল্ড করতে হবে। এরকম করে চার থেকে পাঁচবার করা যাবে। এই তিনটা ব্যায়াম নিয়মিত করুন, ইনশাআল্লাহ আপনাদেরও এই হাঁটু ব্যথা থাকবে না। ফিট এবং সুস্থ থাকতে আসুন জেকে ফিটনেস এরিনাতে।